এইটা হলো পৃথিবীর একমাত্র এবং পশ্চিমবঙ্গের সবচেয়ে শক্তিশালী shivling. আর শিবলিঙ্গের সামনে এই যে গর্তটা দেখছেন, এটি একটি রহস্যময় গর্ত। এমন shivling পৃথিবীর আর কোথাও দেখতে পাবেন না। অনেকে এটিকে লিঙ্গের আকার মনে করলেও এটি আসলে Mahadev এর বাম পায়ের ছাপ, তাই এটার নাম একপদেশ্বর। বর্তমানে এটি Ekteswar shivling নামে বিশাল জনপ্রিয়। bankura জেলার দ্বারকেশ্বর নদের পাড়ে Ekteswar shiv মন্দিরে এই রহস্যময় শিবলিঙ্গটি পূজিত হয়। পুরোহিতের কথা অনুযায়ী গুরুদেব শুক্রাচার্যের আদেশে এই মন্দির দেবশিল্পী বিশ্বকর্মা এক রাতে তৈরি করেছিলেন এবং ভোরবেলা কোকিল ডেকে ওঠায় কিছুটা অসম্পূর্ণ রেখে চলে গেছিলেন, তাই মন্দিরে কোকিলের একটি চিহ্ন আছে। স্থানীয়দের কথা অনুযায়ী এটি একটি রহস্যময় মন্দির, কারণ এটির প্রতিষ্ঠা নিয়ে বা নামকরণ নিয়ে কারোর কাছে কোনো সঠিক তথ্য নেই। মান্যতা আছে এই shivling মাটির নিচ থেকে নিজে থেকেই প্রকট হয়েছিল। শিবলিঙ্গের সামনের এই গর্তের সাথে দ্বারকেশ্বর নদের কানেকশন আছে, কারণ মাঝে মাঝেই দ্বারকেশ্বর নদের জল শিবলিঙ্গটিকে অভিষেক করিয়ে যায়। এছাড়াও নাকি এই গর্ত দিয়ে একটি নাগ মাঝে মাঝেই Mahadev এর দর্শন করতে আসে। তবে এই সব ঘটনাই লোকমুখে প্রচলিত, কিন্তু ভক্তদের কথা অনুযায়ী এখানে গিয়ে বাবার পুজো করলে সকল ভক্তের মনস্কামনা পূরণ হয়ে যায়। তাই bankura গেলে এই বিরল শিবলিঙ্গের দর্শন অবশ্যই করবেন।